আপনারা, আমার যতটা জানা আছে, জঙ্গিরা মেরেছে বলা হচ্ছে। জঙ্গিরা কোনোদিন ট্যুরিজমকে মারে না। জঙ্গিরা সবসময় ট্যুরিজমকে রেসপেক্ট জানায়।
নমস্কার, welcome to বাঙালির স্বর। দর্শকবৃন্দ, একদিকে কাশ্মীরে সেনা জওয়ানরা অপারেশন মহাদেব চালিয়ে যাচ্ছে, যেটা অপারেশন সিন্দুরের কন্টিনিউয়েশন। অন্যদিকে পশ্চিমবাংলায় চলছে ভয়ঙ্কর তোষণ নীতি। এ কিভাবে চলতে পারে? একদিকে পহেলগাম অ্যাটাকের রিভেঞ্জ নিচ্ছে, প্রতিশোধ নিচ্ছে পাকিস্তানি টেররিস্টদের এগেনস্টে, খুন করেছে তিন সন্ত্রাসীকে, নিকেশ করেছে সেই হাসিম মুসা সোলেমান শাহকে। আর পশ্চিমবাংলাতে চলছে ভয়ঙ্কর এক রাজনীতি, তোষণের রাজনীতি। আপনারা যে ভিডিওটি দেখলেন সেটি তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্রের একটা পাবলিক স্পিচ। তিনি বলতে চেয়েছেন যে সন্ত্রাসীরা পর্যটকদের খুন করে না। পহেলগাম অ্যাটাক 22শে এপ্রিল ঘটেছিল, 28 জন মানুষ খুন হয়েছিল, তার ভিতরে 26 জন 25 জন পর্যটক ছিল, একজন স্থানীয় কাশ্মীরের, একজন সংযুক্ত আরব আমিরাতের, একজন নেপালের বাসিন্দা। দর্শকবৃন্দ, উনি কিভাবে জানলেন যে এই খুনটা টেররিস্টরা করে নাই? অর্থাৎ তিনি কি টেররিস্টদের হয়ে কথা বলছেন, নাকি অবৈধ ভোটার কিংবা অনুপ্রবেশকারীদের হয়ে কথা বলছেন? তিনি তো পাকিস্তানের হয়ে কথা বলছেন, কারণ তিনি সাফাই দিচ্ছেন যে টেররিস্টরা লস্করে তৈবা যারা এই খুনের রেসপন্সিবিলিটি দায় স্বীকার করেছিল, তারাই স্বীকার করেছিল যে তারাই খুন করছে। সাবিত্রী মিত্র বলছেন যে সন্ত্রাসীরা পর্যটকদের খুন করে না তার জানা মতে। তিনি কি ওই স্থলে ছিলেন? তিনি কি ওই সন্ত্রাসীদের সঙ্গে কথা বলেছেন, নাকি তিনি ওই সন্ত্রাসীদের একজন যিনি কলকাঠি নাড়ছেন পশ্চিমবাংলা থেকে? আমার ভীষণ অবাক লাগছে। তিনি বলছেন তার জানা মতে, অর্থাৎ তিনি কিভাবে জানলেন যে ওই ঘটনা সন্ত্রাসীরা ঘটায়নি, যেখানে সন্ত্রাসীরা দাবি করছে? এদেরই তো চায় পাকিস্তান, এদের মতো লোককেই পুষতে চায় পাকিস্তান, কারণ আজকে পাকিস্তান আনন্দ ফুর্তি করছে তার এই ভাষ্য শুনে। দর্শকবৃন্দ, আপনার ভাবুন তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র কি বলছেন। অলরেডি এদেরকে তিনজনকে নিকেশ করেছে, আর ইনি পশ্চিমবাংলাতে দাঁড়িয়ে কাদেরকে সন্তুষ্ট করতে চাইছেন? ভোটারদের সন্তুষ্ট করতে চাইছেন? এ তোষণ ভরণ পোষণের নীতি, ভয়ঙ্কর এক নীতি চলছে।
তিনি বলছেন পর্যটকদের খুন করে না সন্ত্রাসীরা। কিভাবে বুঝলেন তিনি? তিনি কি এই চক্রের পার্ট? দর্শকবৃন্দ, এখানেই শেষ নয়, আপনারা আরও একটা ভিডিও শুনুন, যেটা কল্যাণ ব্যানার্জি গতদিন সংসদে দাঁড়িয়ে বলেছেন। আপনারা ভিডিওটি শুনুন।
আজাদ কাশ্মীরের পাকিস্তান জঙ্গি গোষ্ঠী জাইশ-ই মোহাম্মদ 7ই মে থেকে 10ই মে পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীরের পাকিস্তান জঙ্গি গোষ্ঠী জাইশ-ই মোহাম্মদ এবং লস্কর-ই তৈবার সন্ত্রাসবাদ পরিকাঠামো
দর্শকবৃন্দ, শুনলেন ইন্ডিয়ার অবস্থান পাকিস্তান অকুপাইড কাশ্মীর, কারণ জওহরলাল নেহরুর সৌজন্যে তখন পাকিস্তানি সেনারা কাশ্মীর দখল করতে চেয়েছিল পুরোটাই। ইন্ডিয়ান আর্মি নেমে কিছু অংশ ভারত দখল করে নেয়, আজকে যেটা কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ। অন্যদিকে কিছু অংশ পাকিস্তান অকুপাই করে রাখে। ভারতের অবস্থান দ্বিপাক্ষিক আলোচনা শুধু হতে পারে কবে পাকিস্তান ওই অকুপাইড কাশ্মীর ছেড়ে বেরিয়ে যাবে, কোনো তৃতীয় পক্ষ নয়। দ্বিপাক্ষিক আলোচনায় শুধুমাত্র এটাই আলোচনা হতে পারে, এটাই ভারতের অবস্থান। আজকে কল্যাণ ব্যানার্জি পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন পাকিস্তান অকুপাইড কাশ্মীরকে তিনি আজাদ কাশ্মীর বলছেন, অর্থাৎ তিনি পাকিস্তানি অকুপাইড কাশ্মীর বলতে অনিচ্ছুক, তিনি ওটাকে ভারত থেকে স্বাধীন করে দিচ্ছেন। এহেন বোকামির মতো কথাবার্তা পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন কল্যাণ ব্যানার্জি। উনি একজন বয়স্ক রাজনীতিবিদ, তৃণমূলের রাজনীতিবিদ। এটা শুধু মুখের ভাষা নয়, এটা খুব উদ্দেশ্য প্রণোদিতভাবে সচেতনভাবে পাকিস্তানিদের সন্তুষ্ট করার জন্য এটা বলেছেন। এর পিছনে কোনো ভুল বা ভুল হয়েছে, টাং স্লিপ হয়েছে কিংবা এ ধরনের কোনো ব্যাপার নয়। তিনি ইচ্ছাকৃতভাবে পাকিস্তানকে সন্তুষ্ট করতে চেয়েছেন এবং সাথে পশ্চিমবাংলার যারা অবৈধ ভোটার অনুপ্রবেশকারী তাদেরকে সন্তুষ্ট করতে চেয়েছেন। এছাড়া অন্য কোনো ব্যাখ্যা হতে পারে না। পাকিস্তান অকুপাইড কাশ্মীর, যেটা পাকিস্তান একদিন ছেড়ে যেতে বাধ্য হবে, ভারত সেটাকে কন্ট্রোল করবে, সেটা ভারতের অবিচ্ছেদ্য অংশ। ব্রিটিশের মদদে জওহরলাল নেহরুর সৌজন্যে সেদিন পাকিস্তানি সেনারা ওটা দখল করে। জওহরলাল নেহরু বদান্যতায় ভারতীয় আর্মি ওটাকে নিয়ে নিতে পিছপা হয়, কারণ নেহেরু চেয়েছিল কিছু অংশ পাকিস্তানে চলে যাক, যার জন্যে ভারতীয় সেনারা আর এগোতে পারেনি শুধুমাত্র প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর বাধার জন্যে। আজকে ভারতের যে ক্ষমতাসীন দল, তাদের স্ট্যান্ড ক্লিয়ার, দ্বিপাক্ষিক আলোচনায় শুধু পাকিস্তান অকুপাইড কাশ্মীর থেকে তারা কবে সরে যাবে সেটাই আলোচনা হতে পারে। দর্শকবৃন্দ, আপনি সাবিত্রী মিত্র, কল্যাণ ব্যানার্জির যে তোষামোদ, তোষণ নীতি, সেটা সবার কাছে উন্মোচিত। এরপর আরও একটি এক্স হ্যান্ডেলে মমতা ব্যানার্জির করা যে এক্স হ্যান্ডেল, সেটা আপনারা একটু দেখুন। মমতা ব্যানার্জি এই হ্যান্ডেলে বলতে চেয়েছেন যে দিল্লি পুলিশ একটি বাচ্চাকে মেরে কান ফাটিয়ে দিয়েছে কিংবা তাকে ইনজুর করেছে। এই বক্তব্য এই এক্স হ্যান্ডেলে তিনি এটা পোস্ট করার পরে এর সপক্ষে তিনি যুক্তিও দেখিয়েছেন, তিনি একটা ভিডিও বার্তাও দিয়েছেন। কি সেই ভিডিও বার্তাটা আমরা একটু শুনে নেই।
কালকেও খবর এসছে, দিল্লিতে একটা বাঙালি কলোনিতে গিয়ে বলা হয়েছে এক মাসের মধ্যে বাংলা ছাড়ো। আমার কাছে খবর এসছে যে শিশুটির কে নিয়ে কালকে আমি টুইট করেছিলাম, তার কানে মেরেছে, কপালে মেরেছে, 6 মাসের বাচ্চা। পুলিশ তাদের এই থানা থেকে ওই থানা, ওই থানা থেকে এই থানা নিয়ে যাচ্ছে। কবে মিসিং করিয়ে দেবে যাতে ওদের পাত্তা না পাওয়া যায়। তারপরে বলবে এটা ফেক। আমরা ফেক করি না, আমার ফেক করার প্রয়োজন নেই।
দর্শকবৃন্দ, শুনলেন যে তার ফেক করার দরকার নেই, কিন্তু আসলে ঘটনাটা কত সত্য। আমি যখন এই ভিডিও বার্তাটা শুনেছি এবং টুইটে, এক্স প্ল্যাটফর্মে দেখেছি, আমার ভীষণভাবে সন্দেহ হয়েছে, কিন্তু প্রমাণ ছাড়া কথা বলতে পারিনি। আজকে সেই প্রমাণ সামনে এসেছে। কি বলছে দিল্লি পুলিশ সেটা আমরা একটু দেখে নেই।
Honorable Chief Minister of West Bengal, उनके ट्विटर हैंडल से एक ट्वीट किया गया जिसमें ये बताया गया कि दिल्ली पुलिस के द्वारा एक बंगाली स्पीकिंग महिला और उसके बच्चे को असॉल्ट किया गया। जैसे ही इन्फॉर्मेशन हमारे पास आई, इमीडिएटली हमने इसमें इंक्वायरी प्रोसेस इनिशिएट किया, जिसमें ये पता लगा कि जो लेडी इन क्वेश्चन है उनका नाम संजनू परवीन है, वाइफ ऑफ मुख्तार खान, और ये मजबूर नगर वेस्ट विनोद नगर में रहती हैं। जब इनसे डिटेल इनसे पूछताछ की तो इन्होंने बताया कि 26 तारीख को तकरीबन 10 साढ़े 10 बजे इनके घर पर 4 पुलिस वाले जो कि अपने आप को सिविल क्लोथ्स में थे वो आए, इनको लेके गए और किसी सिक्लूडेड एरिया जहां पर डीडीए पार्क है वहां पर उनको लेके गए और इनसे मार पिटाई करी और 25,000 रुपये इनसे डिमांड किए जो इन्होंने बाद में दिए।
मौके की गंभीरता को देखते हुए हमने कल रात से ही मल्टीपल टीम्स को इसमें फॉर्म किया और इसमें टेक्निकल और लोकल इंटेलिजेंस के आधार पर हमने जितनी भी इसमें सीसीटीवी ट्रेल्स थी और इसमें सीडीआर एनालिसिस के तहत हमने इसमें काफ़ी एविडेंसेस गैदर किए और उन एविडेंस के आधार पर ये पता लगा कि ये सारी जो कहानी जो इस लेडी ने बताई वो बेबुनियाद है, इसमें कोई फैक्ट्स था ही नहीं। इस लेडी और इसके हस्बैंड को जब हमने इन फैक्ट्स के साथ कन्फ्रंट कराया तो इन्होंने ब्रोक डाउन और इन्होंने बताया कि ये लेडी 27 तारीख को सुबह 10 साढ़े 10 बजे ये अपने घर से निकलती है। इसके दो बच्चे हैं, दोनों इसके साथ रहते हैं। सीसीटीवी फुटेजेस में क्लियर ये दिख रहा है कि ये अकेले ही चलती आ रही है, इसके साथ कोई भी नहीं है, ना कोई सिविल में ना कोई यूनिफॉर्म में इसके साथ कोई भी व्यक्ति नहीं है। 12:30 बजे के आसपास ये एक पर्टिकुलर मकान है, उसके नीचे बैठ जाती है और वहां का जब ओनर जब इससे पूछता है तो ये कहती है कि मैं रास्ता भूल गई हूँ। और वो ओनर जिसका नाम बाद में हमने वेरीफाई किया उसका नाम विजय है, उनसे भी हमने स्टेटमेंट ली है जिन्होंने बताया कि लेडी अपना रास्ता भूल गई थी और उन्होंने अपने मोबाइल से इसके हस्बैंड और इसके रिलेटिव को बुलाया और उसके बाद ये वहां से चले गए। बाद में जब इनसे पूछताछ करी और सस्टेन इंटेरोगेशन करी तो इन्होंने बताया कि इनके कोई रिलेटिव हैं जो मालदा डिस्ट्रिक्ट वेस्ट बंगाल में रहते हैं और एक पॉलिटिकल वर्कर है। उनके कहने पे इन्होंने एक ये बेबुनियाद और बेसलेस वीडियो बनाया। इस वीडियो बना के ये जो वीडियो है ये उन्होंने अपने अंकल को वहां पर भेज दिया और वहां पर इन्होंने लोकल मीडिया में इसको सर्कुलेट करके इसको वायरल कर दिया। पूरी तफ्तीश और पूरी इंक्वायरी के बाद हम इस निष्कर्ष पे पहुंचे हैं कि ये जो पूरा वीडियो है ये बेसलेस है, फैब्रिकेटेड है, इसमें कोई भी सच्चाई।
দর্শকবৃন্দ, Delhi police Mamata ব্যানার্জির মুখে এক প্রকার ঝামা ঘষে দিলেন। এটা সম্পূর্ণ বানোয়াট, মিথ্যা এবং সোশ্যাল মিডিয়াতে এটা ছাড়া হয়েছে দিল্লি পুলিশের বদনাম করার জন্য, সেটাই দিল্লি পুলিশ বুঝালেন। দর্শকবৃন্দ, একজন বিধায়ক, একজন এমপি এবং আরেকজন তৃণমূল নেত্রী পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে দিল্লি পুলিশ তার মুখোশ খুলে দিলেন। এতে পশ্চিমবাংলার সম্মান বাড়ল না কমল? তিনি মিথ্যাবাদী প্রমাণিত হলেন। তিনি কি দিল্লি পুলিশের এগেনস্টে কোনো টুইট করবেন কিংবা এক্স প্ল্যাটফর্মে কোনো নিউজ সত্যতার পক্ষে তিনি যা দাবি করেছিলেন যে এক্স প্ল্যাটফর্মে বাচ্চাটিকে দিল্লি পুলিশ মেরেছিল, তার বিরুদ্ধে দিল্লি পুলিশ যে মন্তব্য করেছে, যে বিবৃতি দিয়েছে, তার এগেনস্টে মমতা ব্যানার্জি কি কিছু বলবেন কিংবা নূতনভাবে কিছু এক্স প্ল্যাটফর্মে লিখবেন কি? যদি তিনি না লেখেন তাহলে এটা প্রমাণিত হলো মমতা ব্যানার্জি সত্যি সত্যি দিল্লি পুলিশকে কালিমালিপ্ত করার জন্যে এটা করেছে। এটা সাংবিধানিকভাবে অ্যাকসেপ্টেবল নয়। একজন মুখ্যমন্ত্রী কিভাবে দিল্লি পুলিশকে, অন্য রাজ্যের পুলিশকে এভাবে কালিমালিপ্ত করতে পারেন একটা রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য, সেটা বিবেচনা সাপেক্ষ এভাবেই যে তিনি মিথ্যাচার করেন। মমতা ব্যানার্জি যা বলেন আর যা করেন তার সবটাই সত্য নয়, এটা আমরা বহু আগে থেকেই জানি। এবং যখন তিনি এক্স প্ল্যাটফর্মে এই বাচ্চাটির ছবি আপলোড করে এক্স প্ল্যাটফর্মে মন্তব্য করে তিনি যা বলেছেন সেটা কখনো বিশ্বাস হয়নি, কিন্তু প্রমাণের অভাবে আমি বলতে পারিনি। আজকে প্রমাণিত হলো মমতা ব্যানার্জি সম্পূর্ণ মিথ্যাবাদী, একজন মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী। তিনি যা বলেন, তিনি যা করেন তা সত্য থেকে অনেক দূরে। দিল্লি পুলিশ সেটাই প্রমাণ করলেন যে মমতা ব্যানার্জি যেটা লিখেছেন এক্স প্ল্যাটফর্মে সেটা সত্য নয়, তিনি মিথ্যা বানোয়াট কিছু লিখেছেন। দর্শকবৃন্দ, এর এগেনস্টে বিজেপির মুখপাত্র, কেন্দ্রীয় মুখপাত্র, IT সেলের প্রধান অমিত মালব্য মন্তব্য করেছেন। তিনি এটাকে বলেছেন এটা সম্পূর্ণ আনঅ্যাকসেপ্টেবল। অন্যদিকে সুকান্ত মজুমদার, যিনি প্রতিমন্ত্রী সেন্ট্রাল গভর্নমেন্টের এবং পূর্বতন প্রেসিডেন্ট পশ্চিমবাংলার বিজেপির, তিনি কি বলেছেন আমরা এবার একটু শুনে।
সিপি অভিষেক ধানিয়া সাহেব তিনি প্রেস কনফারেন্স করে পরিষ্কার বলে দিয়েছেন যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আসলে একজন মিথ্যেবাদী, ফেক মুখ্যমন্ত্রী। এই পুরো ঘটনাটা তৃণমূল কংগ্রেসের পরিকল্পনা করে, পক্ষ থেকে পরিকল্পনা করে এটা করা হয়েছে। এই যে ভদ্র মহিলা সাজনুর পারভিন, তার আত্মীয় মালদায় যিনি থাকেন, তিনি তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী এবং নেতা। তার প্ররোচনায় এই পারভিন ম্যাডাম তার ছেলেকে নিয়ে এই পুরো গল্পটা ফাঁদে। অথচ দেখা যাচ্ছে সিসিটিভিতে যে দুপুর 12:30টার সময় যে চারজন পুলিশ কর্মীর কথা বলছেন যারা নাকি সিভিল ড্রেসে এসেছিল, সিসিটিভিতে দেখা যাচ্ছে যে পারভিন ম্যাডাম তার ছেলেকে নিয়ে একা একাই বেরোচ্ছেন স্ব ইচ্ছায়, অর্থাৎ ওখানে কোনো পুলিশ কর্মী তার বাড়িতে যায়নি। মাননীয় মুখ্যমন্ত্রীকে আজকে আমি প্রশ্ন করতে চাই যে বাঙালিদের উপর অত্যাচার, বাচ্চার উপরে অত্যাচার বলছেন, আর আপনি এতটা নিচে নেমে গেছেন যে আপনার বাড়ির বাচ্চাদের বড়লোক করতে হবে বলে, কোটি কোটি সম্পত্তির মালিক করতে হবে বলে বাচ্চাদের নিয়েও রাজনীতি শুরু করে দিয়েছেন। আপনার লজ্জা লাগে না? এইরকম নির্লজ্জ মুখ্যমন্ত্রী, তার ক্ষমা চাওয়া উচিত গোটা দেশের কাছে। এবং এইরকম নির্লজ্জ মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ এর আগে কোনো দেখেনি।
দর্শকবৃন্দ, সুকান্ত মজুমদার তার মন্তব্য প্রকাশ করেছেন। তিনি তাকে নির্লজ্জ মুখ্যমন্ত্রী বললেন এবং এর আগে এরকম নির্লজ্জ মুখ্যমন্ত্রী আর আসেনি। কিন্তু আপনারা কি বলছেন? মমতা ব্যানার্জি কি সত্যি মিথ্যা বলেছেন? যদি বাচ্চাটির এক্স প্ল্যাটফর্মে তিনি যা লিখেছেন, দেশকে এরা কোথায় নিয়ে যাচ্ছে, এটা যদি দিল্লি পুলিশ যা দাবি করছে সেই হিসেবে বিবেচনা করলে মমতা ব্যানার্জির এই দাবি সত্য নয় এবং দিল্লি পুলিশ দাবি করছে এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। সোশ্যাল মিডিয়াতে দিল্লি পুলিশকে মেলাইন করার জন্য করা হয়েছে। দর্শকবৃন্দ, আপনারা আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।